কর্তামশাই বলে উঠলেন, আজকে আমাকে কিন্তু ভালো করে চিকেন স্যুপ আর কিন্তু ভেজ মোমো খাওয়াতে হবে। যে চলো আজকে কিন্তু বানিয়েই নিই। তো আজকে আমার ভেজ মোমো এবং চিকেন স্যুপ বানানোর জন্য যেগুলো লাগবে সেটা হচ্ছে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু গরম উষ্ণ জল নিয়েছি ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখার জন্য। আপনারা কিন্তু এখনকার দিনের ফুলকপিতে অতি অবশ্যই গরম জলে ভিজিয়ে রাখবেন। তো আমার এখানে সমস্ত উপকরণ রেডি। এরপর আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল দেব। আমি এখানে পুরটা বানানোর জন্য তেলটা দিয়েছি। আপনারা কিন্তু সেদ্ধও করে নিতে পারেন, কিন্তু একটু পরিমাণ তেলে যদি এগুলোকে ভাজা হয় কিন্তু এর স্বাদটা অন্যরকম হয়। এখানে আমার সমস্ত কিছু কেটে রাখা সবজিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এগুলোকে আমি খানিকক্ষণের জন্য সেদ্ধ করে নেব। আপনারা এখানে বাঁধাকপি ব্যবহার করতে পারেন, তবে আমার বাঁধাকপিটা খুব একটা ভালো লাগে না, আর এখনকার বাঁধাকপি খুব একটা ভালোও না। ফুলকপিটা ঠিক আছে, কিন্তু বাঁধাকপিটা মোটেও ভালো লাগে না। আর হ্যাঁ, এখানে আমি স্বাদ মতো লবণ দেব, আর দেব আমি এখানে গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু গোলমরিচের গুঁড়োটা একটু বেশিই লাগে। আর দেব সামান্য পরিমাণ সয়া সস। আপনারা চাইলে সয়া সসটা নাও দিতে পারেন, কিন্তু আমার কিন্তু সয়া সসটা লাগবে। সয়া সস না দিলে কিন্তু আমার কোনো মতে পোষায় না। আর হ্যাঁ, এখানে আমি মোমো বানানোর জন্য ডোটা তৈরি করে নিয়েছি। এরপর আমি ছোট ছোট করে লেচি কেটে নেব মোমো করার জন্য। সামান্য পরিমাণ হাতে কিন্তু তেল লাগিয়ে নিতেন, কারণ তেলটা না লাগালে কিন্তু মোমোটা চিটে যাবে। দেখুন, আমি এখানে ছোট ছোট করে বেলে নিয়েছি। এরপর আমি এখানে পুরটা দিয়ে দেবো। আর বাড়িতে মোমো বানালে কিন্তু পুরটা একটু বেশিই দিই, এ কারণেই দিই, দোকানে তো এইটুকুই দেয়, খেয়ে একটুও পোষায় না কর্তামশাইয়ের। তা আমি এখানে খুব সুন্দর করে মোমোগুলোকে মুড়ে নেব। আপনারা কিন্তু এভাবে মোমো বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। আমি কিন্তু এভাবেই, আমার খুব সহজ লাগে বলে আমি কিন্তু এভাবেই করি। এখানে আমি স্যুপ তৈরি করার জন্য সামান্য পরিমাণ জল নিয়েছি, সেই জলে আমি লবণ দিয়েছি। আপনারা আপনাদের জলের পরিমাণ মতো লবণ দেবেন। দেখুন, এখানে আমার সমস্ত মোমো কিন্তু রেডি। ওই জলটার মধ্যে আমি এখানে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু সেই স্যুপের ভাপের মধ্যে আমি কিন্তু মোমোগুলোকে ভাপাবো। এর স্বাদ কিন্তু অন্যরকম। আপনারা বাড়িতে এভাবে মোমো কিন্তু বানিয়ে খাবেন। এখানে আমি চিকেনগুলোকেও দিয়ে দেব।
সেই জলের মধ্যে এবং সবজিগুলোর মধ্যে। এখানে দেব আমি গোলমরিচের গুঁড়ো। স্যুপ বানাতে গেলে কিন্তু গোলমরিচের গুঁড়ো অবশ্যই দেবেন বেশি করে, এটাই কিন্তু তার মশলা। দেখুন, এখানে আমার সবজিগুলো ফুটে গেছে। এর মধ্যে আমি আমার মোমো মেকারটা বসিয়ে দেবো। এই মোমো মেকারটা আমি মেলা থেকে 70 টাকাতে কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। ভাপ দেখুন উঠতে রয়েছে, এর মধ্যে কিন্তু আমি মোমোগুলোকে দিয়ে দেবো। মোমোগুলো সেই ফুলের মতো দেখতে হয়েছে, কিন্তু আমার তো দেখতে কি সুন্দর লাগছে। মোমোগুলো সব দেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু আমি একটা ঢাকা দিয়ে দেবো, আপনারাও কিন্তু ঢাকা দেবেন। দেখুন আমার মোমোগুলো কিন্তু হয়ে গেছে, কত সুন্দর ভাপানো হয়েছে না? দেখতেও ভালো লাগছে, খেতে তো অনেক সুন্দর হবে। আমি একে একে সমস্ত মোমো তুলে নিয়েছি। এরপর চিকেনগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে সেই চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এরপর আমি ওই স্যুপের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু আর একবার ভালো করে ফুটিয়ে নেব ফাইনালি। তার মধ্যে ফোটানোর আগেই কিন্তু আমার কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে ভুলে গেছিলাম বলে এরপর আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার নাও দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে একটু বেশিই ভালো লাগে। আর এখানে দেবো আমি 1 চামচ বাটার। বাটারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু স্যুপটাকে নামিয়ে নেব। দেখুন ফাইনালি আমার স্যুপ কিন্তু রেডি। বাড়ির স্যুপ কিন্তু খেতে গেলে বেশি করে সবজি দিতে হবে। দেখুন এখানে আমার মোমো স্যুপ সব কিছুই রেডি। কর্তামশাই।